পাপ পাপ বুকে মাথা ভিতর নাও, মাথা ভিতর নিয়ে যাও, ভিতরে নাও, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে ভিতরে নাও, এদিক দিয়ে, হ্যাঁ এদিক দিয়ে, এদিক দিয়ে মামুনি, এদিক দিয়ে, হ্যাঁ এদিক দিয়ে বের করো। আবার একটা পাপ্পা। কিটি ফাইটিং ফাইটিং ফাইটিং, আব্বুর সাথে ফাইটিং করো, ফাইটিং মামুনি, মামুনি ফাইটিং। নামো, নেমে যাও, হ্যাঁ একটু নিচে করো, আবার আস্তে আস্তে হাত দাও সামনে। সুইটি বসো, আপুর হাতে বসো, নিচু করো। সুইটি সুইটি সুইটি।
ও বসা তো ওই ওইটা রাখছো কেন?